সেন্টার থেকে আমি রিমা ম্যাম বলছি। তোমাদের আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা করছি এটা NPCIL গুজরাটের NPCIL Kakrapar technical recruitment 2025 2025 গুজরাটের সাইটের যে টোটাল যে ভ্যাকান্সিটা বেরিয়েছে আমি সেটা সম্পর্কে বলছি। দেখো, Nuclear Power Corporation of India Limited, a Government of India enterprise, Kakrapar Gujarat সাইটের। ওকে, এই ভ্যাকান্সিটা কিন্তু রিসেন্ট বেরিয়েছে। আর এই ভ্যাকান্সিটার কথা বলে দিই, এই যারা যারা মানে এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ করবে, ITI ডিপ্লোমাটা তো করতে পারবে, তাদের কিন্তু গুজরাটে গিয়েই এক্সাম দিতে হবে। এটা গুজরাটে গিয়ে এক্সাম দিতে হবে। তো আমি জাস্ট এই ভিডিওটাতে তোমরা কমপ্লিট ডিটেলসটা পেয়ে যাবে, যে ফর্ম ফিল আপটার মানে সম্পর্কে আমি ডিটেলসটা তোমাদেরকে বলে দিচ্ছি, যে তোমরা ফুল পিডিএফটা ইংলিশ আর হিন্দি দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে। ইংলিশটা আমি বলে দিচ্ছি তোমাদের সামনে, তাহলে তোমাদের আলোচনা করে দিলে তোমাদের কিন্তু কমপ্লিট ডিটেলসটা তোমরা পেয়ে যাচ্ছ। যেমন প্রথমেই দেখো, এখানে এটা বলছে যে ওয়েবসাইটটা www.npcilcareers.co.in, এই ওয়েবসাইটে তোমরা যেতে পারো। আচ্ছা, আর দেখো এই ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে কিন্তু 28 তারিখ থেকে, ঠিক আছে? ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে 28/5 থেকে ফর্ম ফিল আপটা শুরু হবে এবং ফর্ম ফিল আপটা চলবে 28/5 থেকে, মানে অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে এবং চলবে 17ই জুন অবধি। 17ই জুন অবধি বিকাল 4টে পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে। ওকে, আর নেক্সট যেটা বলার, এখানে যে ভ্যাকান্সিটার ব্যাপারে একটু বলে দিচ্ছি, যে দেখো এখানে যে যে ভ্যাকান্সিগুলো বেরিয়েছে পোস্ট ওয়াইজ আর ব্রেকআপ ওয়াইজ ভ্যাকান্সিজ যেটা বেরিয়েছে, যেমন এখানে প্রথমে বলছে যে নেম অফ the post হচ্ছে স্টাইপেন্ডারি ট্রেনি সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। এখানে ডিপ্লোমা হোল্ডার্স ইন ইঞ্জিনিয়ারিংরা অ্যাপ্লাই করতে পারবে। ক্যাটাগরি 1, টোটাল 11টা সিট আছে, এসসিদের দুটো সিট আছে, ওবিসি এনসিএল 3টে সিট আছে, ইডব্লিউএস একটা, ইউআর 5টা আছে। ওকে, আচ্ছা নেক্সট দেখো যেটা বলছে যে স্টাইপেন্ডারি ট্রেনি ক্যাটাগরি 2 যেটা প্ল্যান্ট অপারেটর, প্ল্যান্ট অপারেটরের টোটাল ভ্যাকান্সি আছে এখানে, যেটা প্ল্যান্ট অপারেটরের ভ্যাকান্সি, যেমন এখানে হচ্ছে টোটাল 166টা ভ্যাকান্সি। এখানে ক্যাটাগরি 2 আর ক্যাটাগরি 2 মেনটেনার, ঠিক আছে, দুটো মিলিয়ে টোটাল 166টা ভ্যাকান্সি আছে। এখানে এসসি 11 আছে, এসটিদের সিট আছে 25খানা, ওবিসি এনসিএলদের 46খানা, ইডব্লিউএসদের আছে 16টা, আর ইউআর ক্যান্ডিডেটদের জন্য 67টা ভ্যাকান্সি আছে। আর নেক্সট দেখো যেটা বলছি যে এটা হচ্ছে দুটো সিট মিলিয়ে প্ল্যান্ট অপারেটর এবং মেনটেনার দুটো মিলিয়ে 166টা ভ্যাকান্সি আছে। ওকে, ক্যাটাগরি 2 স্টাইপেন্ডারি ট্রেনিং, এটা টেকনিশিয়ান কিন্তু অবশ্যই এটা কিন্তু টেকনিশিয়ান পোস্ট, এটা টেকনিশিয়ান আছে, এটা টেকনিশিয়ান আছে। আচ্ছা নেক্সট এখানে আরও কিছু কিছু ভ্যাকান্সি আছে। টোটাল সিট সংখ্যা হচ্ছে 197টা, টোটাল সিট সংখ্যা 197। তো এখানে এটা কিন্তু গুজরাটেই মানে এক্সামটা হবে। এখানে তোমাদের ব্রেকআপ দেখানো আছে, মানে মানে এসসি এসটি কোন স্ট্রিম অনুযায়ী ব্রেকআপটা দেখানো আছে, এসসিদের কটা এসটিদের কটা, কোন স্ট্রিম অনুযায়ী ব্রেকআপ দেখানো আছে। অর্থাৎ এখানে স্ট্রিম অনুযায়ী বলতে যেমন মেকানিক্যালের টোটাল সিট দুটো, ইলেকট্রিক্যালের টোটাল সিট দুটো আছে, ইলেকট্রনিক্সদের টোটাল সিট একটা আছে, কেমিক্যাল একটা আছে, কেমিস্ট্রির টোটাল সিট তিনটে, ফিজিক্সের টোটাল সিট দুটো, টোটাল 11টা। এটা আছে ক্যাটাগরি 1 যেটা ডিপ্লোমা হোল্ডার ক্যাটাগরি 1। এবার ক্যাটাগরি 2 যেটা প্ল্যান্ট অপারেটর অ্যান্ড মেনটেনার, এখানে প্ল্যান্ট অপারেটরের টোটাল নাম্বার অফ ভ্যাকান্সিস আছে 95টা, ফিটারের টোটাল ভ্যাকান্সি 20টা আছে, ইলেকট্রিশিয়ানের টোটাল ভ্যাকান্সি 16টা আছে, ইলেকট্রনিক্স 12টা আছে, ইনস্ট্রুমেন্টেশন 12টা, ওয়েল্ডার 3টে। এই যে পোস্টগুলো যেগুলো বলা হচ্ছে যে ফিটার থেকে শুরু করে এই পোস্টগুলোতে কিন্তু সবেতে আইটিআইরা অ্যাপ্লাই করতে পারবে। ওয়েল্ডারের সিট আছে 3টে, মেশিনিস্টের সিট আছে 3টে, এসি মেকানিক আছে 3টে, আর ডিজেল মেকানিকের দুটো, মানে টোটাল এই 95 প্ল্যান্ট অপারেটর নিয়ে টোটাল 166টা সিট আছে। আর এই যে 95 প্ল্যান্ট অপারেটর, এখানে কিন্তু ডিপ্লোমারা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখে নাও যে এই যে ডিসিপ্লিনে যেটা ক্যাটাগরি ওয়ানে, যে ওয়ানে তো তোমাদের বলেই দিয়েছি, ওয়ানের এগুলো পিডাব্লিউবিডি ক্যাটাগরি দিয়েছে ডিটেলসটা। আর যেটা গ্রুপ সি যেটা, মানে গ্রুপ সি যেটা প্ল্যান্ট অপারেটর, ক্যাটাগরি 2 যেটা প্ল্যান্ট অপারেটর, ঠিক আছে, এখানে এটা পিডাব্লিউবিডি ভ্যাকান্সি দিয়েছে, পিডাব্লিউবিডি ক্যাটাগরির জন্য ব্রেকআপটা দিয়েছে। ওকে, নেক্সট আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মানে যারা যারা আছো পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তারা এখানটা দেখে নেবে ডিটেলসে। আচ্ছা, ক্যাটাগরি ওয়ানের এখানে ডিসিপ্লিনের অ্যাকসেপ্টেন্সগুলো বলে দিয়েছে। ক্যাটাগরি শুধু ওয়ান বলে এখানে মানে কোন স্ট্রিমে কারা অ্যাপ্লাই করতে পারে, যেমন ইলেকট্রিক্যাল স্ট্রিম যেটা আছে, ইলেকট্রিক্যাল স্ট্রিমে অ্যাপ্লাই করতে পারবে কিন্তু electrical, electronics, electrical and industrial automation এই সমস্ত ট্রেড থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। বা ইলেকট্রনিক্সে কারা অ্যাপ্লাই করতে পারবে, electronics, communication, telecommunication, instrumentation control, electronics instrumentation, ঠিক আছে, ইলেকট্রনিক্স সিস্টেম এনারা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এবার দেখো যেটা আছে যে ক্যাটাগরি 2 যেটা maintainer post, category 2 maintainer post যেটা, সেখানে কারা অ্যাপ্লাই করতে পারবে, সেখানে হচ্ছে যে ফিটার ট্রেডে, মানে যেটা ফিটার তাদের ফিটাররাই অ্যাপ্লাই করতে পারবে, ইলেকট্রিশিয়ানরাই অ্যাপ্লাই করতে পারবে যাদের ইলেকট্রিশিয়ান ট্রেডে আইটিআই আছে। আর ইলেকট্রনিক্স ট্রেডে electronics mechanic, mechanic industrial electronics বা information technology and electronic system maintenance বা টেকনিশিয়ান পাওয়ার সিস্টেম এরা অ্যাপ্লাই করতে পারবে। আর ইনস্ট্রুমেন্টেশনে ইনস্ট্রুমেন্টেশন মেকানিক এরা অ্যাপ্লাই করতে পারবে। আর ওয়েল্ডারে ওয়েল্ডাররা, মেশিনিস্টে মেশিনিস্টের যারা আছে, আরএসি তে আরএসিরা, ডিজেল মেকানিক ট্রেডে ডিজেল মেকানিক ট্রেড যাদের আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, তো এগুলো মানে মোটামুটি পোস্ট স্ট্রিম অনুযায়ী ছিল যে স্ট্রিম কোন কোন স্ট্রিম কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, তো এবার যেটা বলা হচ্ছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশনটা খুব ইম্পর্টেন্ট। দেখো কোয়ালিফিকেশনে যেটা বলে দিয়েছে যে ক্যাটাগরি 1 যেটা, তাতে অ্যাপ্লাই করতে গেলে diploma with not less than 60% marks in discipline লাগবে, or 2 years diploma through lateral entry to the second year HSC approved by AICTE with not less than 60% marks in mechanical, electrical or chemical engineering. Candidates with diploma through lateral entry to second year after 10 not eligible. আচ্ছা, মানে অর্থাৎ হচ্ছে যে আফটার এইচএস এর পরে যদি কেউ 2 ইয়ার্সের ডিপ্লোমা মানে থ্রু ল্যাটারাল এন্ট্রিতে জয়েন করে তারা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সেকেন্ড ইয়ার ডিপ্লোমা আফটার 10th কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। আর ITI shall not be eligible এখানে, প্লাস আইটিআই মানে আইটিআই করার পরে যে ডিপ্লোমা করে সেই ডিপ্লোমা তারা কিন্তু মানে অ্যাপ্লাই করতে পারবে না এখানে। এইচএস এর পরে যারা 2 বছরের ডিপ্লোমা করেছো তারা কিন্তু 2 years diploma through lateral entry with not less than 60% marks আছে, not less than, তাদের যদি not less than 60% marks থাকে তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে না, অথবা chemical candidates with diploma through lateral entry to second year after ITI, তারা কিন্তু not eligible এখানে বলা আছে। ওকে, মানে এখানে 3 years duration after SSC or HSC কিন্তু থাকতে হবে ডিপ্লোমার এক্ষেত্রে। আচ্ছা, নেক্সট দেখো যেটা বলছে যে Stipendiary Trainee scientific assistant category 1, এখানে তো BSc with minimum 60% marks যারা তারা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো স্টাইপেন্ডারি প্ল্যান্ট অপারেটর যে পোস্টটা বলছিলাম, প্ল্যান্ট অপারেটর পোস্টে অ্যাপ্লাই করতে গেলে, আচ্ছা ওখানে ইলেকট্রনিক্স না, আমি একটু ভুল বলেছিলাম যে প্ল্যান্ট অপারেটর ইলেকট্রিক্যাল মানে ডিপ্লোমার অ্যাপ্লাই নয়, প্ল্যান্ট অপারেটর যে পোস্টটা আছে সেখানে HS 10+2 or ISC, মানে HS থাকতে হবে in science stream with physics, chemistry and mathematics subject with minimum 50% marks in aggregate, এটা যাদের আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। আর should have English as one of the subject at least SSC level examination, ঠিক আছে? মানে HS pass থাকলে, HS science যাদের আছে তারা কিন্তু এখানে টোটাল ভ্যাকান্সি আছে 95, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো এখানে, ঠিক আছে? আর নেক্সট যেটা স্টাইপেন্ডারি ট্রেনি যেটা ক্যাটাগরি 2 মেনটেনার যে পোস্টটা, মেনটেনার পোস্টে কিন্তু তোমার টোটাল যেটা আছে মেনটেনার পোস্টে আইটিআইরা অ্যাপ্লাই করতে পারছে। এখানে আইটিআইতে SSC with 50% marks in science subjects and mathematics individually, মানে সায়েন্স আর ম্যাথামেটিক্সে ইন্ডিভিজুয়ালি 50% মার্কস থাকতে হবে টেন্থে, and 2 years certificate course in trades mention in table যেগুলো বলা আছে আইটিআই, সেগুলো থাকলে তবেই তারা আইটিআই কোর্স পাসরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ITI course is less than 2 years কিন্তু তারা কিন্তু for which trades which duration of ITI course less than 2 years, the candidate should have at least 1 year relevant work experience. 2 বছরের কম কোর্স যারা করেছে তাদের 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর 1 year apprenticeship training in different industries after completion of the course in the trade shall be considered as 1 year experience. যাদের 1 ইয়ার এক্সপিরিয়েন্স মানে অ্যাপ্রেন্টিসশিপ আছে তাদেরকে ওটা অ্যাপ্রেন্টিসশিপটাই এক্সপিরিয়েন্স হিসেবে কিন্তু কাউন্ট করা হচ্ছে। নেক্সট দেখো যেটা বলা হচ্ছে যে বাদ বাকিগুলোতে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে? যেটা অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 বা assistant grade 1 finance account, এইসব পোস্টে এনি ব্যাচেলার ডিগ্রি কিন্তু অ্যাপ্লাই করতে পারে। এখানে কিন্তু গ্র্যাজুয়েট যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েট থাকে তাহলে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এনি স্ট্রিম থেকে গ্র্যাজুয়েট থাকলে অ্যাপ্লাই করতে পারছো। আচ্ছা, এবার দেখা যাক, এবার দেখো এখানে pass in graduation, graduation pass থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারছো। আচ্ছা, এজ লিমিট যেটা বলা হচ্ছে যে এখানে আচ্ছা এখানে একটা বন্ডের কথা বলা হয়েছে যে বন্ডটা থাকছে যেটা হচ্ছে যে ক্যাটাগরি 1 যেটা সেটা 4,47,000 টাকার একটা ব্যাংক বন্ড দিতে হবে। আর ক্যাটাগরি 2-তে 5 ইয়ার্সের বন্ড, ক্যাটাগরি মানে 4.5 বছরের বন্ড, এখানে 5,07,000 টাকার একটা বন্ড দিয়ে কিন্তু মানে যারা চাকরি পাবে তারপরে ঢুকতে হবে। আচ্ছা, পে লেভেল যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে 6 pay level, third pay level, fourth pay level এরকম আছে। যেমন বেসিক পেগুলো 35,400, 21,700, আর আইটিআই লেভেলে হচ্ছে 25,500, এটা হচ্ছে যে পে লেভেল। এছাড়া ডিয়ারনেস অ্যালায়েন্স এগুলো আছে। নেক্সট এজ লিমিটটা খুব ইম্পর্টেন্ট, এজ লিমিটটা বলে দিয়েছে কিন্তু যে ডিপ্লোমা হোল্ডার্স ইঞ্জিনিয়ারিং যারা আছো তাদের জন্য 18 থেকে 25, বা সায়েন্স গ্র্যাজুয়েট যাদের আছে তাদের জন্য 18 থেকে 25 বছর। প্ল্যান্ট অপারেটর অর্থাৎ আইটিআই দিয়ে বা প্ল্যান্ট অপারেটর মানে যারা এইচএস দিয়ে ঢুকবে আর কি, এইচএস এর পর এইচএস সায়েন্স যাদের আছে, ঠিক আছে, বা মেনটেনার আইটিআই দিয়ে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য 18 থেকে 24 বছর হতে হবে। আর আদার্স যে গ্র্যাজুয়েশন যে পোস্টগুলো আছে, গ্র্যাজুয়েশনের জন্য এজ লিমিট হচ্ছে 21 থেকে 28 বছর। ওকে, আর যেটা ডিপ্লোমা হোল্ডার্স ইন ইঞ্জিনিয়ারিং যেটা, সেটা কিন্তু 18 থেকে 25 বছর এজ লিমিট, ঠিক আছে। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট মানে এজের লাস্ট ডেটটা কাউন্ট করা হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হিসেবে, মানে 17/6/2025-এর মধ্যে তোমাদের এজ লিমিটটা থাকতে হবে, অর্থাৎ খুব কমই এজ লিমিটে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হচ্ছে। আচ্ছা, এছাড়া তোমাদের এজ রিল্যাক্সেশন তো থাকছে, এসসি এসটিদের জন্য 5 ইয়ার্স, ওবিসি এনসিএলদের জন্য 3 ইয়ার্স এরকম। নেক্সট যেটা পয়েন্ট হচ্ছে যে এখানে হাইটের কথা কিছু বলে দিয়েছে, মানে ক্যাটাগরি 1, 2 এর জন্য মিনিমাম হাইট 160 সেমি, মিনিমাম ওয়েট 45.5 কেজি, মানে ফিজিক্যাল ফিটনেসেরও একটা ব্যাপার থাকছে। আচ্ছা, এবার হচ্ছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসটা যেটা বলছে যে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট ক্যাটাগরি 1 যেটা আছে ডিপ্লোমা হোল্ডার এবং scientific assistant category 1 science graduate যাদের লাগবে, সায়েন্স গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা হোল্ডার, তাদের জন্য প্রথমে অনলাইন এক্সাম হবে, তারপরে সিবিটি হওয়ার পর পার্সোনাল ইন্টারভিউ হবে, দুটো স্টেজে হবে। এছাড়া এবার যে প্ল্যান্ট অপারেটর যেটা এইচএস দিয়ে ঢুকবে, যেটা এইচএস সায়েন্স দিয়ে যারা ঢুকবে, ঠিক আছে, তাদের জন্য প্রথমে তাদের যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য প্রথমে সিবিটি হবে, তারপরে হচ্ছে যে সিবিটিতে দুটো পার্ট থাকবে, একটা হচ্ছে স্টেজ 1 এটা প্রিলিমিনারি, আর স্টেজ 2 অ্যাডভান্স টেস্ট, ঠিক আছে, দুটো পার্ট থাকবে, স্টেজ 1 স্টেজ 2। শুধু সিবিটি কিন্তু হবে, শুধু অনলাইন এক্সামের কথা বলা আছে, এখানে কিন্তু কোনো ইন্টারভিউয়ের কথা নেই বা কোনো পার্সোনাল ইন্টারভিউ বা অন্য কোনো স্কিল টেস্ট হচ্ছে না। আর যারা মেনটেনার পোস্ট আছে মানে আইটিআই দিয়ে যারা ঢুকবে তাদের সিবিটি হবে, সিবিটি হবে দুটো স্টেজে, প্রিলিমিনারি হবে, তারপরে অ্যাডভান্স টেস্ট হবে। প্রিলিমিনারি মানে নন টেকনিক্যাল পার্ট, আর অ্যাডভান্স টেস্ট বলতে টেকনিক্যাল পার্টটা থাকবে, আর তারপরে কিন্তু আইটিআইতে স্কিল টেস্ট হবে। ওকে, এই দুটো হচ্ছে সিলেকশন প্রসেস। তোমরা ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে npcilcareers.co.in এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এবার দেখো এক্সাম সেন্টারটা কিন্তু গুজরাটেই পড়বে। আর এক্সামে কত নম্বরের এক্সাম থাকবে, যেটা ক্যাটাগরি 1 যেটা শুধুমাত্র সিবিটি এবং পিআই হবে, সেটা 1.5 ঘন্টার পরীক্ষা হবে, টোটাল 50টা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে। অনলাইন এক্সাম টোটাল 100 মার্কসের হবে, অর্থাৎ 2 নম্বর করে প্রত্যেকটা কোশ্চেনের জন্য থাকবে এবং 0.5 নেগেটিভ মার্কস থাকবে for incorrect answer. Qualifying marks 40% for UR এবং আদার্স ক্যান্ডিডেটদের জন্য 30% মার্কস হচ্ছে কোয়ালিফাইং মার্কস। আর পার্সোনাল ইন্টারভিউ যেটা হবে ওটা 100 নম্বরের হবে, পার্সোনাল ইন্টারভিউটা 100 নম্বরের হবে, ওখানেও কোয়ালিফাইং মার্কস হচ্ছে 40% ফর ইউআর এবং ইডব্লিউএস ইউআর ক্যান্ডিডেট, আর আদার ক্যান্ডিডেটদের জন্য 30%। আচ্ছা, ওয়েটেজ হচ্ছে দুটো থেকেই 50-50 ওয়েটেজ দেখা হবে, ঠিক আছে, দুটো থেকেই 50-50 ওয়েটেজ দেখা, সমান ওয়েটেজ দেওয়ার পরে মেরিট লিস্ট তৈরি হবে।
যেটা ক্যাটাগরি 2 যেটা ছিল, যেটা ডিপ্লোমা হোল্ডার্স বা সায়েন্স গ্র্যাজুয়েট যারা যারা অ্যাপ্লাই করতে পারবে, সেখানে কিন্তু টোটাল কোয়েশ্চেন সংখ্যা হবে, মানে স্টেজ অ্যাডভান্স টেস্ট হবে। স্টেজ ওয়ানে থাকবে হচ্ছে 50টা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, এক ঘন্টা ডিউরেশন, এরকমভাবে ম্যাথামেটিক্স 20টা, সায়েন্স 20টা, জেনারেল অ্যাওয়ারনেস 10টা, মানে টোটাল 50টা কোয়েশ্চেন থাকবে নন টেকনিক্যাল। আর স্টেজ ওয়ানে টোটাল 150 নম্বর, অর্থাৎ 3 নম্বর করে প্রত্যেকটা কোশ্চেনের মার্কস হবে 3 নম্বর করে, 3 নম্বর করে হবে। 1 নম্বর করে হচ্ছে যে এটা ইনকারেক্ট অ্যান্সার জন্য -1 হচ্ছে নেগেটিভ থাকছে, মানে নেগেটিভ মার্কিং থাকছে। কোয়ালিফাইং হচ্ছে এখানেও 40% for UR, 30% for other candidate. Okay, R the candidate securing lesser marks will be screened out. এবং এবার যেটা বলা হচ্ছে যে অ্যাডভান্স স্টেজ যেটা সে স্টেজ 2 যে পরীক্ষাটা হবে, স্টেজ 2 সেই পরীক্ষাটায় থাকবে, সেই পরীক্ষাটায় stage all the candidates appearing in stage 1 will be undertake stage 2 stage, ঠিক আছে? সবাই সবাই স্টেজ 2 দিতে পারবে, কিন্তু সে test will comprise 50 multiple choice question of 2 hours duration, 50টা question 2 ঘন্টা টাইম থাকবে। সিলেবাস হচ্ছে যে রেসপেক্টিভ এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে যে based on the respective essential, মানে যে যার নিজের কোয়ালিফিকেশনের উপরে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? এখানে যেমন plant operator will be based on the HS or ISC syllabus, R STN maintainer হচ্ছে যে ওটা হচ্ছে ITI ট্রেডের সিলেবাসের উপরে ওই কোশ্চেনগুলো, মানে এখানে এই 50টা কোশ্চেন আসবে কিন্তু এইগুলোর ওপরে, ঠিক আছে? 50 মাল্টিপল কোয়েশ্চেন আসবে নিচে যে যার নিজের ট্রেডের ওপরে। এখানেও 150 নম্বর, 3 নম্বর করে প্রত্যেকটা, আর ইনকারেক্ট অ্যান্সারের জন্য হচ্ছে 1 -1 নেগেটিভ, এটা টোটাল 150 150 300 নম্বরে পরীক্ষা হচ্ছে। ওকে, আর এখানে পার অ্যাডভান্স টেস্টের জন্য কিন্তু কোয়ালিফাইং মার্কস ইউআর ক্যান্ডিডেটের জন্য 30%, আদার ক্যান্ডিডেটদের জন্য 20%। আচ্ছা, দেখা যেটা বলা হচ্ছে যে স্টেজ 2 ক্যান্ডিডেট যাদের মানে evaluation only if the candidate qualifying in stage 1 test যদি কোয়ালিফাইং করে তাহলে স্টেজ 2টা দেখা হবে, ঠিক আছে? Stage 2 test will be considered for evaluation only if the candidate qualifying in stage 1। Stage 2টা থেকে ইভ্যালুয়েশন করা হবে মার্কসে, স্টেজ 1টা যদি কোয়ালিফাই করে তবে, ঠিক আছে? আর স্টেজ 2 এর ওপরেই বেস করে স্কিল টেস্টের জন্য কল করা হবে, শর্ট লিস্ট করা হবে হচ্ছে স্টেজ 2 এর ওপর বেস করেই। Stage short listed candidate for skill test in the ratio 1 post 5 candidates। আচ্ছা, একটা ভ্যাকান্সির জন্য হচ্ছে যে 5 জন ক্যান্ডিডেট ডাকা হবে, অর্থাৎ 1:5 রেশিওতে কিন্তু স্কিল টেস্টের জন্য কল করা হবে। আচ্ছা, আর মেন স্কিল টেস্টে যেগুলো থাকবে, যে এখানে বিভিন্ন কন্ডিশন দেওয়া আছে যে দুজনের মার্কস সেম হয়ে গেলে বা মেরিট লিস্টে সেম পজিশন হয়ে গেলে কিভাবে তাদেরকে সিলেক্ট করা হবে সেটা। আর স্টেজ 3 যেটা হচ্ছে স্কিল টেস্ট, যেটা মেনটেনার পোস্টের জন্য স্কিল টেস্টে গো নো গো বেসিস, ওটা qualified or not qualified basis. ওখানে হচ্ছে যে জেনারেল ক্যাটাগরিতে 50% মার্কস পেতে হবে, আদার ক্যান্ডিডেটদের কিন্তু 40% মার্কস পেতে হবে কোয়ালিফাই করতে গেলে স্টেজ 2। স্টেজ 3 মানে যেটা স্কিল টেস্টের কথা বলা হচ্ছে মেনটেনার পোস্টের জন্য। ওকে, আর এবার দেখো প্রিলিমিনারি কোশ্চেন, আর যারা গ্র্যাজুয়েশন দিয়ে যারা অ্যাপ্লাই করতে চাও তাদের জন্য হচ্ছে যে এখানে একটা স্ক্রিনিং টেস্ট হবে, অ্যাডভান্স টেস্ট হবে। স্টেজ 2 সেটা হচ্ছে যে 50টা কোশ্চেন থাকবে, 1 নম্বর করে, জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে, যারা গ্র্যাজুয়েশন থেকে যারা অ্যাপ্লাই দেবে করবে 25টা কোশ্চেন থাকবে, কম্পিউটার থেকে 15টা কোশ্চেন থাকবে, আর ইংলিশ থেকে 10টা কোশ্চেন থাকবে, ঠিক আছে। এখানেও স্টেজ 1-এ 150 মার্কস হবে, মানে 150 মার্কস 3 নম্বর করে প্রত্যেকটা কোশ্চেনের জন্য, আর ইনকারেক্ট অ্যান্সারের জন্য হচ্ছে যে -1 ডিডাক্ট হবে, 1 নম্বর করে ডিডাক্ট হবে। ওকে, হ্যাঁ, এখানেও 50টা কোশ্চেন, 25, 15 আর 10, টোটাল 50টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন 3 নম্বর করে, টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে। Qualifying marks same 40% for UR candidate and 30% for other candidate. R graduation যাদের আছে তাদেরকে স্টেজ 1-এর পরে স্টেজ 2ও দিতে হবে। স্টেজ 2 এর সিলেবাসটা কি হতে হবে তাহলে তাদের জন্য, গ্র্যাজুয়েশন যাদের আছে তাদের স্টেজ 2 টেস্ট দিতে হবে। স্টেজ 2তেও 50 নম্বরের কোশ্চেন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথ থেকে 25টা থাকবে, আর ক্রিটিক্যাল রিজনিং থেকে 25টা কোশ্চেন, টোটাল 50টা কোশ্চেন থাকবে। এখানেও প্রত্যেকটা কোশ্চেনে 3 নম্বর করে, মানে এখানেও তাদেরকেও টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে। ওকে, তো এই ছিল মোটামুটি এটা। আর এছাড়া এখানে তোমরা দেখে নেবে যে টোটাল অ্যাপ্লিকেশন ফিজটা এবার দেখে নাও। অ্যাপ্লিকেশন ফিজের কথা যেটা বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে যে 150 টাকা লাগবে category 1 diploma holders, science graduate এবং ক্যাটাগরি এই দুটোতে অ্যাপ্লাই করতে গেলে, ঠিক আছে। ক্যাটাগরি 1 ডিপ্লোমা হোল্ডার্স বা সায়েন্স গ্র্যাজুয়েটদের জন্য, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য ফিজ হচ্ছে 150 টাকা। আর প্ল্যান্ট অপারেটর বা মেনটেনার পোস্টে অ্যাপ্লাই করতে গেলে জেনারেল ক্যান্ডিডেটের জন্য ফিজ লাগছে 100 টাকা। আর আদার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ফিজ লাগছে না। এসসি, এসটি, পিডাব্লিউবিডি বা ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য বা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ফিজ লাগছে না, ঠিক আছে। এগুলো জেনারেল ক্যান্ডিডেটদের ফিজ স্ট্রাকচার। তো এগুলো ছিল। এবার এখানে মানে সিজিপিএ মানে 10 পয়েন্ট স্কেল বা 9 পয়েন্ট স্কেলের ইকুইভ্যালেন্ট সিজিপিএ কার কত হবে বা সিজিপিএর ইকুইভ্যালেন্ট পার্সেন্টেজ মার্কস দেখিয়ে দিয়েছে। যারা যেরকম পয়েন্ট স্কেলে যাদের রেজাল্ট আসে তারা সেইটা ইকুইভ্যালেন্ট করে নিতে পারবে। মানে 5.9 মানে 55% ধরা হয়, সেই হিসেবে তুমি যত পেয়েছো সে তার রেসপেক্টে কত পার্সেন্ট মার্কস হচ্ছে সেগুলো তোমরা এখানে স্কেল থেকে ক্যালকুলেশন করে নিতে পারবে। তো ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে 28/5, অর্থাৎ আজকে থেকে npcil.career.co.in, npcilcareers.co.in এই ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করা যাচ্ছে। তোমরা কিন্তু 17ই জুন অবধি 4টে অবধি চলবে। তোমরা যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লাই করবে। এবং ব্যাস এটুকুই। এক্সাম সেন্টারের কথা বলা হচ্ছিল, যেটা আমি জেনারেলি গুজরাটেই পড়বে এক্সাম সেন্টার। তো তোমরা যদি যেতে মানে যাদের যাদের ইচ্ছা আছে যাতে পারবে বা এলিজিবিলিটি আছে মনে হচ্ছে পারবে, তারা কিন্তু অবশ্যই তাহলে চেষ্টা করে দেখো। আইটিআই লেভেলের জন্য এখানে বয়স 24 বছর, আর ডিপ্লোমা লেভেলদের জন্য 25 বছর, গ্র্যাজুয়েশন হোল্ডারদের জন্য বয়সটা কিন্তু 28 বছর। ওকে, যারা যারা এলিজিবল আছো অবশ্যই তারা অ্যাপ্লাই করো।
ডিপ্লোমা বিটেক ক্যান্ডিডেট কিন্তু এলিজিবল, কিন্তু অনলি বিটেক হলে এলিজিবল, মানে অ্যাসিস্ট্যান্ট গ্রেডে, মানে যেটা গ্র্যাজুয়েশন দিয়ে তার সেখানে অ্যাপ্লাই করতে পারবে অনলি বিটেক ক্যান্ডিডেটরা, কিন্তু আদার্স ডিপ্লোমা লেভেলের পোস্টগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। ডিপ্লোমা বিটেক থাকলে অ্যাপ্লাই করতে পারবে। আবার ল্যাটারাল এন্ট্রি ডিপ্লোমা যদি হয়, ল্যাটারাল এন্ট্রি ডিপ্লোমা ITI দিয়ে ডিপ্লোমা ল্যাটারাল এন্ট্রি, তারা অ্যাপ্লাই করতে পারবে না। তো এই জায়গাগুলো একটু মাথায় রাখবে। চলো আজকে এই পর্যন্ত, আবার।